বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা এই আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো একদমই 5 স্টার স্টাইলে ফসন soya recipe. আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, একটা কমেন্ট আমাদেরকে উৎসাহিত করবে, একটা ভিউ আমাদেরকে সিঁড়ি বাওয়ার জন্য সাহায্য করবে। বন্ধুরা, আপনারা এত দূর আমাদেরকে এগিয়ে নিয়ে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবেন। এই রেসিপিটা পরোটা, লুচি, গরম ভাত, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত টেস্ট লাগবে। অবশ্যই চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকের এই রেসিপিটাতে। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখানে এখন আমি ফসন সয়াটাকে একটু 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আমি একটু হাতে এভাবে করে মেখে একটু ধুয়ে নেব, তারপরে উঠিয়ে নেব। ঝরানি দিয়ে এটাকে আমি হালকা ফ্রাই করে নেব। লবণ দিয়ে ফসন সয়াটাকে এবং এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ এবং লাল হলুদ ক্যাপসিকাম, গ্রিনটা, টমেটো, গাজর এবং পেঁয়াজ স্কোয়ারভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি তেলে ভেজে নেব। এখানে আমি অলরেডি তেলটাকে বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি গাজর, একদমই অল্প করে সল্ট দিয়ে দেব। এটাকে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এটা খুবই কম সবজি দিয়েছি, যেহেতু আমি ফসন সয়াটাকে আমি রেস্টুরেন্ট স্টাইলে এটা যেন রুটি দেওয়া, পরোটা দেওয়া অথবা যেন লুচি দিয়ে খাওয়া যায়, আমি সেভাবে এটাকে রেস্টুরেন্ট স্টাইলে আমি সবজিটা তৈরি করবো। আমার সাথেই থাকুন। এখন আমি দিয়ে দেব ক্যাপসিকাম এবং পেঁয়াজটা। এটাকে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমার এটা একদমই ফ্রাই হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নেব। আমি এখন দিয়ে দেব সেই সয়াটা। খুব সুন্দর করে আমি সয়াটাকে ভেজে নেব এভাবে করে নেড়ে নেড়ে। খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নিচ্ছি। আমি এখন চামিচের সাহায্যে সয়াটাকে উঠিয়ে নেব একটা বাটিতে। প্রথমে আমি লবণ দিয়ে দেব। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। লবণটা দিলে পেঁয়াজ কুচিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তেলের ভিতরে প্রথমে আমি লবণটা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় হয়ে আসছে বন্ধুরা, পেঁয়াজটা ভাজা একদমই হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একে একে মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। দিয়ে দেব ভরে ভরে আমি লাল টমেটো সসটা। দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া। আমি একটু পানি দিয়ে নেড়ে নেব কষিয়ে। বন্ধুরা, এরকম রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এই রেসিপিটা দুর্দান্ত টেস্ট হয় খেতে, ফচন সয়াটা, কারণ এটা খুবই পুষ্টিকর একটা খাবার এবং মানে গুণে একদমই কোয়ালিটি সম্পন্ন। এটা মাছ মাংস বদলে আপনারা আমিষ হিসাবে অবশ্যই এটা খেতে পারেন। হয়ে গেছে আমার মশলাটা কষানো। এখন আমি সয়াটা দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি সয়াটা। এটা খুবই পুষ্টিকর, বাচ্চাদের খাওয়ানোর অবশ্যই চেষ্টা করবেন। এই সয়াটাকে যদি হালকা ভাপ দিয়ে আপনারা বাচ্চাদেরকে কাঁটা চামচ সস দিয়ে দিয়ে দেন, ওরা যদি খেতে পারে ওদের শরীরের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। তো এটাকে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার সয়াটা কষানো হয়ে গেছে, একদমই দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ আর ক্যাপসিকাম গাজরগুলো আমি দিয়ে দিলাম। কালারটা খুবই দুর্দান্ত আসবে, কালারটা খুবই দুর্দান্ত আসবে, কারণ এতটা সুন্দর করে আমি ফসল সয়াটাকে আমি রেসিপিটা তৈরি করেছি। একদম প্রেম যেটাকে বলে, যে কোনো রান্না যদি প্রেম ভালোবাসা না থাকে সেই রান্না কখনোই ভালো হয় না, কালার আনতে পারে না, টেস্ট ভালো আনতে পারে না। এবং প্রত্যেকটা কম্বিনেশন একদম খুব সুন্দর হয়েছে এবং ঠিক আছে। এখন আমি হালকা করে একটু পানি দিয়ে দেব, একদম খুবই কম একটু পানি দেব, যেহেতু এটা আমি ভুনা ভুনা করব। নেড়ে দেব আমি। বন্ধুরা, এরকম যদি রেস্টুরেন্ট স্টাইলের 5 স্টার তাও, কারণ এরকম 5 স্টার হোটেলে এরকম পচন সয়াটাকে আর ওরা তৈরি করে, তো সেম রেসিপিটা আমি ফলো করে আপনাদের সামনে তুলে ধরেছি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা। এখন আমি ঢেকে দেব, আমি ঢেকে দিচ্ছি।
আমি এখন একদমই লো হিটে রেখেছি, দেখে নেব এখন। একদমই আমার হয়ে গেছে। এখন আমি আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে দেব। জিরার গুঁড়া দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমি এখন দিয়ে দেব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটাকে আপনারা কোন দেশে কি বলেন আমি জানি না, তবে আমাদের দেশে বলে বিলাতি ধনিয়ার পাতা, আমার শ্বশুরবাড়ি বলে এটাকে সস পাতা। তো অবশ্যই বন্ধুরা আপনাদের দেশে কি বলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন খুব সুন্দর করে আমি নেড়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের রেসিপি। এখন আমি সুন্দর একটা প্লেটারে পরিবেশন করে নেব। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।